নির্বাচন কমিশনের প্রতি বিরোধী দলের এবং জনগণের আস্থাহীনতা প্রকট হয়ে উঠেছে। নিবন্ধন প্রক্রিয়ার অসততা, পক্ষপাতিত্ব এবং অস্বচ্ছ ভূমিকা পালন কমিশনের অনেকগুলি ব্যর্থতার মধ্যে একটি। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক 26শে মে 2022 তারিখে এক গণবিজ্ঞপ্তিতে গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 90 ক এর অধীন নিবন্ধন করতে ইচ্ছুক এবং রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008 এ উল্লেখিত শর্তাবলী পূরণে সক্ষম রাজনৈতিক দলসমূহকে বিধিমালা সংযোজিত ফর্ম 1 নির্বাচন কমিশন প্রদত্ত নির্দেশিকা পূরণপূর্বক 29শে আগস্ট 2022 তারিখের মধ্যে নিবন্ধনের জন্য আবেদন করতে বলা হয়। পরে অবশ্য আবেদনের সময় বর্ধিত করা হয়েছে। গণবিজ্ঞপ্তিতে উল্লেখিত দুই ক্রমিক নম্বরে নিবন্ধনকরণে এবং আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত আবশ্যকীয় দলিলাদি সংযুক্ত করার কথা বলা হয়। দলের নামে রক্ষিত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং ব্যাংকের নাম এবং উক্ত অ্যাকাউন্টের সর্বশেষ স্থিতি সংযুক্ত করা হয়েছে। দলের তহবিলের উৎসের বিবরণ সেটাও প্রদান করা হয়েছে। দলের নিবন্ধনের দরখাস্ত করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তির অনুকূলে প্রদত্ত ক্ষমতাপত্র প্রদান করা হয়েছে। নিবন্ধন ফি বাবদ সচিব, নির্বাচন কমিশন সচিবালয়ের বরাবরে জমাকৃত অফেরতযোগ্য টাকার ট্রেজারি চালানের কপি দেওয়া হয়েছে। দরখাস্ত দাখিলের দিন পর্যন্ত, সেখানে আইনে যেটা আছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দরখাস্ত দাখিল করার তারিখ পর্যন্ত সময়ের মধ্যে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে যে কোনো একটিতে দলীয় নির্বাচনী প্রতীক নিয়ে কমপক্ষে একটি আসন লাভের প্রামাণিক দলিল। এটি প্রযোজ্য নয়, কারণ আমাদের দলের কেউ সংসদ সদস্য নির্বাচিত হয়নি। এই পরবর্তী বিষয়টি আপনারা খেয়াল করবেন, এই লাইনটি খুব মনোযোগ সহকারে দেখবেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হতে দরখাস্ত দাখিল করার তারিখ পর্যন্ত সময়ের মধ্যে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে যে কোনো একটিতে, আবারও বলছি, যে কোনো একটিতে দরখাস্তকারী দল কর্তৃক নির্বাচনে অংশগ্রহণকৃত নির্বাচিত এলাকায় প্রদত্ত মোট ভোট সংখ্যার শতকরা 5 ভাগ ভোট লাভের সমর্থনে কমিশন বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র দিতে হবে। বাংলাদেশ জাতীয় দলের সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সিরাজুল হুদা 1979 সালে অনুষ্ঠিত দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে তৎকালীন ময়মনসিংহ 23, বর্তমানে কিশোরগঞ্জ 5 আসন থেকে খেজুর গাছ মার্কা প্রতীকে নির্বাচন করে প্রদত্ত ভোটের 12.7% লাভ করেন। আমরা 16ই অক্টোবর 2022 1979 সালে অনুষ্ঠিত দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট সৈয়দ সিরাজুল হুদার প্রাপ্ত 12.7% ভোটের প্রত্যয়নপত্র প্রদান করার অনুরোধ জানিয়ে কমিশনে আবেদন পেশ করি।
23 নভেম্বর 2022 তারিখে কমিশন কর্তৃক চিঠিতে 4 মাস 5 দিন পরে আমাদেরকে চিঠিটি ডাকযোগে প্রেরণ করা হয়েছে। চিঠি কিন্তু টাইপড ইন 23শে নভেম্বর।